প্রত্যেককে welcome. Onscreen তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ যেটা প্রকাশিত হয়েছে এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে। তো এখানে কিন্তু তোমাদের দিল্লি পুলিশের যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। মেল ফিমেল উভয়ই কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং এখানে মোটামুটি 7000 প্লাস কিন্তু ভ্যাকেন্সি এবছরও কিন্তু তোমাদের রয়েছে। তো দিল্লি পুলিশে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়স, শারীরিক মাপজোক এবং সিলেকশন প্রসেস সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ফার্স্ট অল তোমরা এখানে দেখো গুরুত্বপূর্ণ কিছু ডেট এখানে কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। প্রথমে বলেছে দেখো date of submission of the online application form, অর্থাৎ তোমাদের কিন্তু অনলাইন যে আবেদন সেটা কিন্তু চালু হচ্ছে কবে থেকে, সেটা চালু হচ্ছে 22/9/2025 এবং সেটা চলবে হচ্ছে তোমাদের 21/10/2025 এই তারিখ পর্যন্ত। নেক্সট দেখো তোমাদের ফিস পেমেন্টের লাস্ট ডেট কবে, সেটা কিন্তু 22/10/2025 এই তারিখ পর্যন্ত তোমরা কিন্তু ফিস পেমেন্ট করতে পারবে। এবং সেই সাথে তোমাদের যে এক্সাম, সেই এক্সাম তোমাদের সিবিই অর্থাৎ কম্পিউটার বেসড এক্সামিনেশন সেটা কিন্তু হতে চলেছে তোমাদের ডিসেম্বর 25 অথবা জানুয়ারি 2026 এর মধ্যে। তো মনে রাখবে এটা কিন্তু টেন্টেটিভ ডেট, কিন্তু এই ডেটের মাধ্যমে কিন্তু এক্সাম সম্ভবত হয়ে থাকে। এসএসসি যতগুলো এক্সাম কন্ডাক্ট করেছে ঠিক এর মধ্যেই যেটা উল্লেখ করে দেয় ম্যাক্সিমাম 90% ক্ষেত্রে কিন্তু এটা হয়, খুব রেয়ারলি কিন্তু এগুলো এদিক ওদিক হয়ে যায়। নেক্সট দেখো তোমাদের এই যে কনস্টেবল মেল এবং ফিমেল উভয় পদের জন্য তোমাদের বেতন কত দেওয়া হবে। দেখো পে স্কেল লেভেল 3 অনুযায়ী তোমাদের কিন্তু 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত বেতন কিন্তু প্রদান করা হবে। এর পাশাপাশি তোমরা এখানে দেখতে পাবে দেখো তোমাদের কিন্তু টেন্টেটিভ ভ্যাকেন্সিজ এটা কিন্তু দেওয়া রয়েছে। তো ভ্যাকেন্সি কিন্তু এসএসসি কিন্তু বাড়াতেও পারে, এটা কিন্তু মাথায় রাখবে। বিভিন্ন কেসেসে কী হয় তোমাদের যে আপকামিং যে ডেটাগুলো থাকে সেগুলো কালেক্ট করে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি নোটিশ প্রকাশিত হয় এবং পরবর্তীকালে এই ভ্যাকেন্সি কিন্তু বাড়তে পারে, সেই জন্য এখানে কিন্তু টেন্টেটিভ লেখা থাকে। নেক্সট দেখো বলছে কনস্টেবল মেল। কনস্টেবলের ক্ষেত্রে দেখো তোমাদের টোটাল শূন্যপদ কত রয়েছে, ক্যাটাগরাইজ মিলিয়ে সর্বমোট কিন্তু তোমাদের শূন্যপদ রয়েছে 4408টি এবং এক্স সার্ভিসম্যান তাদের ক্ষেত্রে রয়েছে 285টি এবং এক্স সার্ভিসম্যান মেল কমান্ডো তাদের ক্ষেত্রে রয়েছে 376টি এবং ফিমেলদের ক্ষেত্রে 2496টি। সর্বমোট কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে 7565টি টোটাল কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। নেক্সট দেখো তোমাদের এজ লিমিট, বয়স ক্ষেত্রে তোমাদের কী কী যোগ্যতা রাখা হয়েছে সেটা একটু দেখে নেবে। তোমাদের বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে এবং সেটা কিন্তু 1/7/2025 এই তারিখের মধ্যে, অবশ্যই এটা কিন্তু মাথায় রাখবে। 1/7/2025 এই তারিখের মধ্যে যদি তোমাদের ডেট অফ বার্থ বা জন্ম তারিখ হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো অবশ্যই ডেট অফ বার্থের যে ক্রাইটেরিয়া সেটা অবশ্যই ম্যাচ করে নেবে যে 2/7/2000 থেকে তোমাদের 1/7/2007 এই তারিখের মধ্যে তোমার ডেট অফ বার্থটা আছে কিনা, যদি এর মধ্যে থাকে তাহলে কিন্তু তুমি এলিজিবল হবে। নেক্সট কি বলছে দেখো তোমাদের এখানে এসসি এসটি ওবিসি যারা কিন্তু বয়সের নিয়ম সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে থাকে তাদের ছাড়ের কথা কিন্তু উল্লেখ রয়েছে, এটা একটু দেখে নেবে। নেক্সট নেক্সট দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা বলতে তোমাদের কিন্তু 10+2 সিনিয়র সেকেন্ডারি, অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারাই কিন্তু এখানে কিন্তু আবেদন করতে পারবে। অবশ্যই মাথায় রাখবে, উচ্চ মাধ্যমিক পাস ছাড়া কিন্তু আবেদন করতে পারবে না। নেক্সট দেখো তোমাদের ক্ষেত্রে অপর একটি উল্লেখযোগ্য পোস্ট যেটা তোমাদের সফটওয়্যার কিন্তু লাগবে, সেটা কিন্তু ম্যান্ডেটরি বলে দিয়েছে। সেটা হচ্ছে যে candidate must possess at valid driving licence LMV motor. তো মনে রাখবে যাদের কিন্তু এলএমভি অর্থাৎ লাইট মোটর ভেহিকেল এই লাইসেন্স আছে তারাই কিন্তু এখানে কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে কিন্তু বলে দেওয়া রয়েছে এটা যে পিইটি অর্থাৎ পিএমটি তোমাদের যে শারীরিক মাপজোপের পরীক্ষা হবে তো সেখানে কিন্তু এটা লাগবে। এবার এখানে কিন্তু লার্নার অ্যাকসেপ্টেবল নয় সেটা কিন্তু উল্লেখ করেছে। তো ভ্যালিড লাইসেন্স কিন্তু এখানে কিন্তু প্রত্যেককে প্রদান করতে হবে। নেক্সট দেখো এখানে কিছু উল্লেখযোগ্য তোমাদের জিনিস, যারা এনসিসি বা ন্যাশনাল ক্যাডেট কোর্স করে রেখেছো তাদের জন্য কিন্তু এখানে বোনাস হিসেবে মার্কস কিন্তু প্রদান করবে। তো এখানে বলেছে যারা এনসিসি সি সার্টিফিকেট থাকবে অর্থাৎ তাদেরকে 5% নম্বর ম্যাক্সিমাম এক্সামিনেশনে কিন্তু প্রদান করবে এবং এর পাশাপাশি যারা এনসিসি বি তাদেরকে 3% এবং এনসিসি এ থাকলে 2% কিন্তু দেওয়া হবে। নেক্সট দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফিস অর্থাৎ ফর্ম ফিল আপের জন্য তোমাদের কত টাকা ফিস কিন্তু দিতে হবে। তো বলেছে online application fees payable 100 rupee, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে 100 টাকা কিন্তু অনলাইনে আবেদন করার জন্য ফিস দিতে হবে এবং এটা শুধুমাত্র কিন্তু ওবিসি, ইডাব্লিউএস এবং জেনারেলদের জন্য। এছাড়া যারা এসসি, এসটি এবং মহিলা ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো আবেদন ফি দিতে হবে না। নেক্সট দেখো পরীক্ষার এক্সাম সেন্টার কোথায় পড়বে। তোমাদের পরীক্ষার এক্সাম সেন্টার সেটা কিন্তু আমাদের ইস্টার্ন রিজিয়ন কলকাতা রয়েছে। তো কলকাতা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অনেকগুলো সেন্টার কিন্তু এখানে দেওয়া রয়েছে, একটু দেখে নেবে। তো এখানে উল্লেখযোগ্য সেন্টারগুলোর মধ্যে দেখো কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, বর্ধমান রয়েছে, শিলিগুড়ি রয়েছে, সেই সাথে দুর্গাপুর, কালনা, আসানসোল প্রভৃতি কিন্তু সেন্টার কিন্তু এখানে রয়েছে। নেক্সট দেখো তোমাদের সিলেকশন প্রসেস কী হবে। সিলেকশন প্রসেসের বলতে তোমাদের সর্বপ্রথম কিন্তু কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে, অর্থাৎ প্রথমে সিবিই কম্পিউটার বেসড এক্সামিনেশন হলো, এরপর তোমাদের পিএমটি পিইটি অর্থাৎ দৌড় যেটা হয় সেটা হবে এবং তারপরে তোমাদের কিন্তু মেডিকেল এক্সামিনেশন। তো এই তিনটে ধাপের মধ্যে তোমাদের কিন্তু সিলেকশন প্রসেসটা কমপ্লিট করা হবে। নেক্সট দেখো কম্পিউটার বেসড এক্সামিনেশন যে হবে তার সিলেবাস কী কী রয়েছে বা প্যাটার্ন কী কী রয়েছে। বলছে এখানে কম্পিউটার বেসড এক্সামিনেশনে তোমাদের কিন্তু 100 নম্বরের পরীক্ষা হবে এবং 100 নম্বরের জন্য কিন্তু চারটে সেকশনে তোমাদের কিন্তু কোশ্চেন করা হবে। আর এই 100 নম্বরের টোটাল সময় পাবে তোমরা হচ্ছে 90 মিনিট। অবশ্যই মনে রাখবে 90 মিনিট বা 1.5 ঘন্টা কিন্তু এখানে সময় কিন্তু দেওয়া হবে। এবার দেখো চারটের মধ্যে তোমাদের পার্ট এতে রয়েছে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স 50টি প্রশ্ন এবং 50 নম্বর। পার্ট বিতে রয়েছে রিজনিং 25টি প্রশ্ন 25 নম্বর। পার্ট সিতে রয়েছে নিউমেরিক্যাল এবিলিটি এবং এখানে 15টি কোশ্চেন 15 নম্বর। এবং পার্ট ডিতে রয়েছে কম্পিউটার, যেটা হচ্ছে তোমাদের বিভিন্ন কম্পিউটার যে ফান্ডামেন্টাল জিনিসগুলো থাকে, বেসিক কম্পিউটার নলেজ, তো সেখান থেকে প্রশ্ন কিন্তু থাকবে। এর মধ্যে দেখো কম্পিউটারের মধ্যে এমএস ওয়ার্ড রয়েছে, এক্সেল রয়েছে, কমিউনিকেশন রয়েছে, ইন্টারনেট রয়েছে, ব্রাউজার, ওয়েবিং, ইটিসি, এগুলো কিন্তু সবই এর মধ্যে পড়ছে। নেক্সট দেখো তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড কী চাওয়া হয়েছে। তো ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের মধ্যে তোমাদের দেখো যাদের বয়স আপ টু 30 ইয়ার্স তাদের ক্ষেত্রে তোমাদের কিন্তু 6 মিনিটে 1600 মিটার রান সেটা কিন্তু কভার করতে হবে এবং এই 1600 মিটার রানটা কভার করার পর তোমাদের কিন্তু লং জাম্প 14 ফিট দিতে হবে এবং সেই সাথে হাই জাম্প 3.9 মিটার এটা কিন্তু তোমাদের লাগবে। নেক্সট, 30 থেকে 40 বছরের মধ্যে যারা পড়ছো তাদের ক্ষেত্রে তোমাদেরকে দেখো 7 মিনিটে 1600 মিটার রান কভার করতে হবে এবং 13 ফিট লং জাম্প এবং সেই সাথে হাই জাম্প রয়েছে। নেক্সট, অ্যাবভ 40 ইয়ার্স অর্থাৎ 40-এর উপরে যারা আছে তাদের 8 মিনিটের মধ্যে 1600 রান কভার করতে হবে, 1600 মিটার এবং 12 ফিট কিন্তু লং জাম্প, সেই সাথে 3.3 এটা কিন্তু তোমাদের হাই জাম্প লাগবে। নেক্সট দেখো উচ্চতা কী চাওয়া হয়েছে, বলছে ফিজিক্যাল মেজারমেন্টের টেস্টের জন্য তোমাদের কিন্তু হাইট চাওয়া হয়েছে প্রত্যেকের জন্য মিনিমাম 170 সেন্টিমিটার, অবশ্যই মাথায় রাখবে। এবং যারা গোর্খা গারোয়ারি রাজবংশী রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 5% এক্সপেনশন বা ছাড়ের কথা উল্লেখ রয়েছে। নেক্সট দেখো তোমাদের যারা এসটি ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে ছাড় রয়েছে, 5 সেমি তোমাদের হাইটে ছাড় এক্সপেনশন রয়েছে এসটি ক্যান্ডিডেট বা শিডিউল ট্রাইবের ক্ষেত্রে। নেক্সট, বুকের ছাতির মাপ কত লাগবে, এখানে বলছে 81 সেন্টিমিটার মিনিমাম এবং 4 সেমি এক্সপেনশন অর্থাৎ 81 থেকে 85 এটা কিন্তু তোমাদের ম্যান্ডেটরি রাখতে হবে, অর্থাৎ নর্মালে তোমাদের কিন্তু 81 থাকবে এবং 4 সেমি কিন্তু ফোলানোর সক্ষমতা থাকতে হবে। নেক্সট দেখো হিল এরিয়া যারা রয়েছে এবং সেই সাথে এসটি তাদের কিন্তু ছাড়ের কথা এখানে উল্লেখ রয়েছে। নেক্সট দেখো physical endurance for the best of female candidate, তো মহিলা প্রার্থীদের জন্য কিন্তু এখানে কী কী ইভেন্ট রয়েছে একটু দেখে নেবে। বলছে 30 বছর বয়স পর্যন্ত এখানে কিন্তু 8 মিনিটে 1600 মিটার কভার করতে হবে যারা ফিমেল প্রার্থী রয়েছে এবং 10 ফিট কিন্তু লং জাম্প, সেই সাথে 3 ফিট হাই জাম্প। নেক্সট, যাদের বয়স 30 থেকে 40-এর মধ্যে পড়ছে তাদেরকে 9 মিনিটে 1600 মিটার কভার করতে হবে, 9 ফিট লং জাম্প এবং 2.9 এটা কিন্তু তোমাদেরকে হাই জাম্প কভার করতে হবে। নেক্সট, অ্যাবভ 40 বা 40 বছরের উপরে হলে 10 মিনিটের মধ্যে তোমাদেরকে 1600 মিটার কভার করতে হবে এবং 8 ফুট কিন্তু লং জাম্প এবং সেই সাথে 2.6 ফিট হচ্ছে তোমাদের হাই জাম্পটা কিন্তু কভার করতে হবে। নেক্সট দেখো ফিজিক্যাল মেজারমেন্ট, অর্থাৎ তোমাদের এখানে হাইট কী চাওয়া রয়েছে। তো মহিলা প্রার্থীদের যারা রয়েছে সকল প্রার্থীর ক্ষেত্রে মোটামুটি এখানে তোমাদের হাইট লাগবে হচ্ছে 157 সেমি এবং রিল্যাক্সেবল বাই তোমাদের হচ্ছে যারা হিল এরিয়া রয়েছে এবং এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এক্সপেনশন রয়েছে। নেক্সট দেখো এখানে হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে এবং মেডিকেলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাদের চোখের যে ভিশন সেটা কিন্তু অবশ্যই এখানে উল্লেখ করে দিয়েছে, একটু দেখে নেবে। নেক্সট, তোমাদের ক্ষেত্রে যারা ট্যাটু করে, অনেকে দেখবে ট্যাটু করে থাকে, তো ট্যাটুর জন্য কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে যাদের কিন্তু ট্যাটু করা থাকে তাদের জন্য এই নির্দেশিকাটি কিন্তু প্রদান করেছে যে tattoos depicting religion symbols and figures on the names, অর্থাৎ তোমাদের বিভিন্ন ধর্মীয় প্রতীক বা সেই সাথে তোমাদের কিন্তু নামের যে সমস্ত স্পেলিং তোমাদের কিন্তু শরীরে যদি কোনো ট্যাটু থাকে তাহলে সেটা কিন্তু কোনোভাবে অ্যালাউ করা হবে না, সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। তো অবশ্যই এটা কিন্তু ডিপেন্ড অন কমিশন অথরিটি ও তাদের অর্ডার অনুযায়ী কিন্তু এটা তারা কন্ডাক্ট করবে। তো এগুলো কিন্তু আগে থেকে সতর্ক করে দেওয়া হয়েছে। নেক্সট তোমাদের দেখো অ্যাপ্লিকেশন প্রসেস, অর্থাৎ তোমাদেরকে অ্যাপ্লিকেশন করতে গেলে কীভাবে অ্যাপ্লিকেশন করবে সেটা কিন্তু বলে রয়েছে। ফার্স্ট অল, যারা তোমাদের কোনো সময় এই ওয়েবসাইটে ভিজিট করোনি তাদের জন্য কিন্তু এটা উল্লেখ করে দিয়েছে যে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করবে, তারপরে সমস্ত ডিটেলস ফিল আপ করবে এবং তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হলে তারপর তোমরা কিন্তু ওটিপি রেজিস্টার অর্থাৎ ওয়ান টাইম ভেরিফিকেশনের মাধ্যমে তোমরা কিন্তু এটা লগ ইন করে অ্যাপ্লিকেশনটা করতে পারবে। এবার অ্যাপ্লিকেশনের জন্য তোমাদের কিন্তু ফটো, সিগনেচার সমস্ত কিছু কিন্তু আপলোড করতে হবে নির্দিষ্ট সাইজের মাধ্যমে। আবেদন কীভাবে করবে? তো আবেদন করার জন্য তোমাদের কিন্তু এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। দেখো এখানে কিন্তু ওয়েবসাইট উল্লেখ করে দেওয়া রয়েছে, কমিশনের নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো এই ছিল আজকে তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট। চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধু মাঝে শেয়ার করে দেবে। চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।